ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা কালীগঞ্জের তামান্নার মায়ের। নদিয়া। ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা তামান্নার মা সাবিনা বিবির। তবে কী কারণে এই আত্মহত্যার চেষ্টা তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে প্রাথমিকভাবে জানা গেছে, মেয়ের শোকে পীড়িত ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল সাবিনা বিবি। পুলিশ সূত্রে খবর, গতকাল রাত 10 নাগাদ তার পরিবার ও প্রতিবেশীরা মিলে স্থানীয় কালীগঞ্জ মীরা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। সেখান থেকে অবস্থার অবনতি হওয়ায় শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রসঙ্গত, গত বিধানসভা উপনির্বাচনের ফলাফলের দিন দুষ্কৃতীদের ছোড়া বোমাতে মৃত্যু হয়েছিল তামান্না খাতুনের। ঘটনার পর 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলেও মূল অভিযুক্ত সহ অধিকাংশ অভিযুক্তকে গ্রেফতার করেছিল কালীগঞ্জ থানার পুলিশ। বাকিদের গ্রেফতারের দাবিতে প্রতিনিয়ত প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে আসছিল তামান্নার মা সাবিনা বিবি। মেয়ের খুনিদের প্রত্যেককে গ্রেফতারের দাবি নিয়ে পুলিশ সুপারের অফিস পর্যন্ত বিক্ষোভ বসেছিলেন তিনি। বেশ কিছুদিন থমকে থাকার পর হঠাৎ করে কেন ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করল তা এখনও স্পষ্ট নয়। তবে প্রতিবেশী সূত্রে খবর, মেয়ে মরার পর থেকে মেয়ের শোকে এমন কাণ্ড ঘটিয়েছে। বর্তমানে সাবিনা বিবি শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই বন্ডি সই করিয়ে হাসপাতাল থেকে ছুটি করিয়ে নিয়ে যাওয়া হলো তামান্নার মাকে। কী কারণে এই আত্মহত্যার চেষ্টা তা জানার চেষ্টা করছে পুলিশ।
মেয়ের নাম তামান্না গো, আমার মেয়ে পড়ে পড়ে গো।
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে ওই বাজারে মিশনে পড়তে, এখন ওই গ্রামের স্কুলে পড়ে। আমি স্কুলে পর্যন্ত যেতে দেইনি, বলবি ওই স্কুলে মারামারি হয় শুধু।
ওর নাম তামান্না?
কি হয়? হ্যাঁ, তামান্না আমার মেয়ের নাম। আমার মেয়ে 10 বছর পড়বি এই আগস্ট মাসে। আমার মেয়ে 9 বছর পার হয়ে 10 বছর পড়বে আমার মেয়ের বয়স।
ওখানে বোমটা পড়ে কি করছিল?
আমরা গা ধুইতে যাচ্ছিলাম, ওই অমেদের আমার এইখানে হাতটা ধরে আছে, গা ধুইতে যাচ্ছিলাম।
ওরা কি মারপিট করছিল নাকি এমনি বোমা?
আমি এটা দেখতে গেছিলাম যে আমি মারামারি হয়েছে কি কি হয়েছে, পথে কি হয়েছে তা দেখি না, বাড়িতে কি যাচ্ছে। আমাদের মারামারি হইলে আমরা মায়ের বাড়ি চলে যাই, ভয়ে আমরা বাড়িতে থাকিনি। আমাদের যদি একটু কিছু হয়, আমার স্বামী বাড়িতে থাকে না বলে আমরা ভয়ে থাকিনি, আমরা ঘরে তালা মেরে আর বাড়ি আসিনি।